প্রিয় বন্ধুরা, কম্পিউটার পাঠশালা পেজে নতুন একটা ভিডিও করব বলে উপস্থিত হয়ে গেলাম। তো আজকের আমরা যে ভিডিওটা নিয়ে শুরু করব সেটা হলো মাইক্রোসফট ওয়ার্ডের কিভাবে একটা পেজ নতুন করে নিতে হয়, সেই পেজে লিখতে হয় এবং সেটা সেভ করতে হয়। তো শুরুতেই আমরা ডেস্কটপে গিয়ে মাউসের ডান বাটনে ক্লিক করব। এবার এইখানে যে নিউ ফোল্ডার, নিউ নামক যে জায়গাটা, এখানে এসে ধাপে ধাপে এখানে আপনারা দেখতে পাবেন মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট, এটাতে ক্লিক করব। এটাতে মাউসের বাম পাশের বাটনে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিকের পর এখানে আমরা লিখতে পারবো, যেমন A B C D। তো এটা লেখা আপনি বড় করতে পারবেন, ছোট করতে পারবেন। এটা এখান থেকে ধরে ছোট বড় করতে পারবেন, অথবা এই যে এ দিয়ে অ্যারো চিহ্ন দিয়ে আছে উপরে একটা, আর এ দিয়ে অ্যারো চিহ্ন দিয়ে আছে নিচে একটা, এখান থেকেও ছোট বড় করতে পারবেন। তো এটা কিভাবে আমি সেভ করব? ডেস্কটপের একদম বাম দিকে ফাইল মেনু আছে, ফাইল মেনুতে যাবেন, যে সেভ অ্যাজ এ ক্লিক করবেন। এখানে সেভ অ্যাজ যে ফাইল নেম আসবে, এই ফাইল নেমে আপনাদের নির্ধারিত যে নেমটা সেই নেমটা দেবেন। তো আমি এখানে দিলাম হলো রনি নামে সেভ করলাম, RONI, Roni নামে সেভ করলাম, এই সেভ। এখন আমার ফোল্ডারটা সেভ হয়ে গেল। ও সরি, আপনাদের দেখাতে ভুল হয়েছে যে কোথায় সেভ করলাম, এটা আবার দেখাই। ফাইলে গেলাম, সেভ অ্যাজ, এইখানে আমার কোথায় সেভ করছি তার লোকেশনটাও আমার এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো এইখান থেকে আমি ডেস্কটপে সিলেক্ট করব। তো ডেস্কটপে দিলাম, এই রনি নামে অ্যাজ ইউজুয়াল থাকলো, এখানে সেভ। এখন দেখি ডেস্কটপে আমার এটা সেভ হয়েছে কি না। আপনারা দেখেন এই যে রনি নামে নতুন ফোল্ডার তৈরি হয়েছে, সেটাতে ডাবল ক্লিক করলাম, করলে আমার পেজটা ওপেন হলো ABCD। তো এটা ছিল আমাদের মাইক্রোসফট ওয়ার্ডের প্রথম ক্লাস। তো ধাপে ধাপে মাইক্রোসফট ওয়ার্ডের একদম বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শেখার জন্য কম্পিউটার পাঠশালার প্রতিটা ভিডিওর সঙ্গে আপনারা যুক্ত থাকবেন। তো আপনারা ভালো কিছু শেখার জন্য, মাইক্রোসফট ওয়ার্ডে ভালো কিছু জানার জন্য আমাদের সাথে থাকবেন। আমাদের প্রতিদিনের নতুন নতুন ভিডিও আপলোড হবে, এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। যারা নিউ কামার বা যারা নতুন শিখতে চাচ্ছে, তো তাদের জন্যই আসলে ভিডিওটা করা। তা আশা রাখি প্রত্যেকে ভালো কিছু শিখতে পারবেন বলে আমি আশা রাখি। তো আপনারা শিখতে পারলে সেটাই আমার সার্থকতা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি। আসসালামু আলাইকুম।